হাই গাইস, আমরা আজকে অনেক দিন পরে চারজন মিলে আদিনা মসজিদে ঘুরতে গেছিলাম। কিন্তু আমরা এটা জানি না যে মসজিদের ভিতরে নাকি মোবাইল অ্যালাউ নেই। তো আমরা জিজ্ঞেস করি যে এখানে মোবাইল অ্যালাউ নেই কেন? তো ওখানকার লোকেরা আমাদেরকে যেটা বলল যে একজন নাকি মসজিদের ভিতরে ঢুকে পুজো করেছিলেন, তারপর থেকে নাকি মোবাইল অ্যালাউ নেই, যেটা আমরা শুনলাম। জানি না এটা কতটা সত্য না মিথ্যা, যেটা আমাদেরকে জিজ্ঞেস করে বললো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
Do you want me? Do you need me? Wanna love me? Aaja baby mere naal right now, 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 right now. Do you want me? Do you
এখানে হরিণের বাচ্চাগুলোকে দেখে খুব ভালো লাগলো। এর আগে আমি কোথাও দেখিনি, কোনো দিন দেখিনি সামনাসামনি, তো সামনাসামনি দেখে খুব ভালো লাগলো হরিণের বাচ্চাগুলোকে দেখে।
হাই গাইস, আমরা আদিনা গেছিলাম, আমাদের ফিরতে রাত হয়েছে, তো এখন আমরা ট্রেনে আছি। আর ওই যে ওখানে একজন, আর এই যে এখানে একজন, আর আমি এখানে একজন।
চলো গাইস বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।